টাকা নিবে না?
না ওস্তাদ।
নেওয়া লাগবে না, যাও, তুমি চলে যাও, অন্য জায়গায় যাও।
তার মায়ও খুব অসুস্থ, বাড়িতে যাইতে হইব। এমনি ওস্তাদরে কেমনে কই, ঈদের সময় ওস্তাদ ছুটি দিব না, ছুটি দিলে আর বেতন দিব না। যাই হোক, টাকা পয়সা খালি পারলি আগে আমার মায় আছে, আগে মায়ের দেখতে হইবে না, এদের জন্য কময়। ভাই, আমার মায় খুব অসুস্থ হচ্ছে না, আমার কদিন ছুটি লাগবো।
কি বলছো হাসান? আবার বল, আমি শুনি নাই।
আমার মায় খুব অসুস্থ হচ্ছে না, আমার কদিন ছুটি লাগবো।
হ্যাঁ হাসান, কি বলবা বলো, বৈশা বলো, দাঁড়ায় থেকো না।
আসলে ভাইয়া অনেকদিন পরে বলবো, বলতে পারি না, আমার মা খুব অসুস্থ হচ্ছে না, ঈদের টাইম যেন আমার একটু ছুটি দেন, আমার মারে আমি একটু দেখবো মানে। ঠিক আছে।
তোমার মা অসুস্থ হয়েছে, তুমি আমাকে জানাইছো? জানাই না তো। এখন কি টাইম? এখন সারা বছর আমরা বইসা থাকি, এখন একটু ঈদের টাইম, একটু বেচা কিনা হবে। তুমি আমার আগে বলতা যে তোমার জায়গায় আমি অন্য একটা ছেলে দেখতাম। তুমি এখন আমার এই কথা বলতেছো। সারা বছর যে আমরা যে লসটা খাই, এখন ঈদের সময় আমাদের 2 টাকা বেনিফিট হয়। তুমি এখন এই কথা বললে হবে বলো? তুমি আমার আগে বলতা। আচ্ছা দেখি কি করা যায়, তুমি এই সন্ধ্যার টাইমে আইসো, আমি ভাবে চিন্তে তোমার জানাবো। ঈদের তো আর অল্প কয়েকদিন বাকি, আমার দোকানও মাল কমে গেছে এই লটের। আপনার থেকে আগের মালগুলা কি আছে?
আছে।
আগের রেটে কি, আগের রেট কি তো আগের থেকে কমছে মনে হয় নাকি? কি আসে বিষয়?
না, মালের দাম তো এখন আরো বেশি।
কি বলেন না বলেন না, লটে দিয়ে দেন একসাথে সবগুলা। 50 কার্টুন আছে না আপনার? আগের মালগুলো তো ভালোই চলছে আমার, এগুলা দিয়ে দেন।
ভাই, মাল দাম তো বেড়ে গেছে এখন, তো আগের দাম আগের রেটে ধরা যাবে না, একটু বাড়তি দিতে হবে।
আইরে, এটা কোনো কথা বললেন না ভাই? ভাই বেড়াদার মানুষ যদি এই টাইমে এমন কথা বলেন ভাই, বিষয়টা মানতেছি না। আচ্ছা রাখ, আপনি কিছু বাড়াই দিবেন ভাই বেড়াদার হিসাবে, আপনি আমার মালগুলা দিয়ে দেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি আগের রেটে ধরবো, আপনি একটু কিছু বাড়াই দিয়ে।
আচ্ছা ঠিক আছে,
ভাই ব্রাদার মানুষ।
ঠিক আছে, ঠিক আছে।
ভাইয়া, রাশেদ ভাইরা দেখছেন নি?
রাশেদ ভাই তো বড় এক পার্টির লোক কথা বলতেছে, ডিল করতেছে।
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ভাইয়া, আপনি যে কইছিলেন আমাদের বিকালে আসতে।
তুমি আসলে কি, তোমার না বলছি আমি এখানে কথা বলতেছি, তুমি এখানে, তুমি আমি এখানে আছি, কে বলছে আমি এখানে?
ওই বাইরে জিজ্ঞেস করছি, ভাইয়া বলছে।
তুমি দোকানে বসতে পারো না, এখানে কি? যাও দোকানে যাও।
ঠিক আছে, আমি দোকানে যাই, আপনি দোকানে আসেন।
ঠিক আছে যাও, 10 মিনিট পরে আসতেছি। দেখছো পাগল ছেলেটা, এই টাইমে ছুটি দেওয়া যায়?
আসসালামু আলাইকুম ওস্তাদ, আপনি বলছিলেন বিকালে আসতে, আমি আসছি, আমার এই ছুটিটা দেন ওস্তাদ।
ছুটি দেবো ভালো কথা, আমি ওখানে আমার ডিলারের সাথে কথা বলতেছি, তুমি ওখানে যাইয়া পাগল হয়ে গেছো। হ্যাঁ, এভাবে দোকানদারি হয়? এভাবে তুমি চলে যাও, আবার ওখানে যাই আমার সবার সামনে আমার ইয়ে বলবা, এটা কোনো কথা হলো? আচ্ছা ভিতরে দিয়ে আসো। কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো।
আচ্ছা হাসান, তুমি তো চলে যাইবা, এখন তোমার মা অসুস্থ, যাক কিছু করার নাই, তোমার মা অসুস্থ, তুমি চলে যাবে।
এত নাম্বার আইলো,
কখন যাইবা?
ওস্তাদ আপনি যদি আমার আজকে ছুটি দেন তাহলে আমি আজকে যাবো গা,
আজকে কতক্ষণে যাইবা?
এই সন্ধ্যায় যাবো গা।
নাম্বার কোনটা?
সন্ধ্যায় তো না, তুমি এখন চলে যাও, রাত্রে রাত্রে যাইলে সমস্যা আছে, এখন চলে যাও।
তাহলে ওস্তাদ আপনি আমার বেতন গুলো হিসাব করে দিয়া দেন।
তোমার না কত মাসে তুমি তো পাইবা সব, অল্প কয় টাকা পাইবা, তোমার না দিয়ে দিছি বেতন।
না ওস্তাদ, টাকা তো দিছেন আগে, এখন 3 মাস করে বেতন পাবো না, 3 মাসে 3 15 45,000 ওস্তাদ।
কি বলো না বলো। আচ্ছা আমি হিসাব করে দেখতেছি তুমি কত পাও। আচ্ছা আমি হিসাব করতেছি, ঠিক আছে? এমন টাইমে তুমি যাইবা, তোমার মা অসুস্থ, আমার কত ক্ষতি হয়ে গেছে তুমি জানো, লাখ লাখ টাকা এখানে ব্যবসা স্যাপার। হ্যাঁ, এটা কোনো কথা? আচ্ছা আমি হিসাব করে দেখি তুমি কত পাও, ঠিক আছে?
জি ওস্তাদ।
তুমি 24 তারিখে গত মাসের এত টাকা 4500 টাকা নিচ্ছ, আর 12 তারিখে নিচ্ছ 2000, 13 তারিখে নিচ্ছ 2000, 24 তারিখে নিচ্ছ 3000, আরো নিচ্ছ এমনি তুমি ওই দোকানে বাকি খাইছো, মোট তোমার টোটালি 45,000 টাকা পাওয়ার কথা 3 মাসে। তুমি মোট তোমার খরচ হয়েছে 15,000 টাকা, 25,000 টাকা, আর তুমি পাইবে কত? 25,000 থেকে তোমার 45,000 থেকে তোমার 25,000 গেলে কত থাকে? 45 মাইনাস 25, আর 20,000 টাকা পাও, ঠিক আছে? আমার তো ব্যবসা বাণিজ্য খারাপ, তুমি ঈদের পরে যখন আসো সেক্ষেত্রে তোমার বাকি টাকা দিয়ে দিব। তুমি আপাতত আমার কাছে নাই। 1 2 3 4 5, এখানে 3,000 টাকা আছে, তুমি এটা 3,000 টাকা রাখো।
না ওস্তাদ, এত টাকা দিয়ে রাইখা যাইতেছি, তাহলে 3000 টাকাও লাগবো না, আপনি রাইখা দেন, আমি যাইতে পারবো না। আমি টাকা
আর তুমি টাকা নাও, তুমি আমার টাকা দাও কা,
না রাখবো না স্যার,
তোমার দিছি না, আমার থেকে এখন আছে, থাকলে না দিব তোমারে, এটা রাখো, তোমার আমি পাঠা দিব পরে।
সমস্যা নাই ওস্তাদ, যাইতে পারবো না।
তুমি টাকা নিবে না?
না ওস্তাদ।
নেওয়া লাগবে না, যাও। তোমারে আমি 3,000 টাকা দিছি, তুমি আবার নেওয়া লাগবে না, যাও, তুমি চলে যাও, অন্য জায়গায় যাও।